নমস্কার বন্ধুরা, আমরা জেনে নেব আজ 21শে নভেম্বর বৃহস্পতিবার ৯টি রাশির কেমন যাবে। তার আগে বলে নিই বন্ধুরা, আমি আপনাদেরকে অনবরত রাশিফলের প্রেডিকশন করছি এ সম্পূর্ণ বজরংবলীর কৃপায়। আমি আপনাদের অযথা সময় নষ্ট করতে চাই না। গ্রহ নক্ষত্র গোচর এই দিক নির্ণয় এই সমস্ত কিছু বলতে চাই না। আমি সরাসরি আপনাদের আজ প্রতিদিন কেমন যাবে সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার প্রেডিকশান মনে হয় যে না দাদা প্রেডিকশানগুলো ঠিক করছে, আপনাদের সাথে দিনযাপনের সাথে প্রেডিকশান মিলছে, তাহলে এই চ্যানেলটি শেয়ার করবেন আর একটি করে লাইক করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের এই প্রেডিকশানগুলো কেমন লাগছে। তাহলে পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহিত বোধ করব। আর যদি কারুর আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা রাত ৯টার পরে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের বিষয় কি বিষয় জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি ঠিক সময় মতন আপনার হোয়াটসঅ্যাপে আপনার যেটা জানতে চান বজরংবলীর কৃপায় যেটা আপনার সম্বন্ধে উঠে আসবে সেটাই আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ। এবার শুরু করা যাক আজকের দিনটি কেমন যাবে। একে একে সমস্ত রাশিফল আমি বলে যাব খুব অল্প সময়ের মধ্যে। আসুন জেনে নেওয়া যাক। এখন জেনে নেব মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির আজ দিনটি মোটামুটি দিন বলা যায়। গাড়ি আস্তে চালাবেন, রাস্তাঘাটে একটু দেখে শুনে চলবেন। আপনার বাড়িতে আজ কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আপনাদের স্বামী স্ত্রীর সাথে আজ মধুর সম্পর্ক বজায় থাকবে। ছোটোখাটো দুই একটা বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি হতে পারে, সেটা বড় কথা নয়। আজ বন্ধুবান্ধবের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। আপনাদের আজ দুপুর 12টা 45 থেকে 4টে 45-এর ভিতরে আপনাদের শুভ সময় বলা যায়। এই সময় কোনো ভালো কাজ, ভালো কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন, আপনার দিনটি ভালো যাবে।
অযথা কোনো বন্ধুবান্ধবকে আজ টাকা ধার দিতে যাবেন না, তাহলে টাকা তুলতে আপনার অনেক কষ্ট পেতে হতে পারে। আজ সারাদিন আপনার ভালোই যাবে। ঈশ্বরের কাছে কামনা করি আপনার দিনটি ভালো যাক। আজ আপনার শুভ সংখ্যা 5 এবং 3। এবার জেনে নেব বৃষরাশি সম্পর্কে। বৃষরাশির দিনটা আজ বলা যায় মঙ্গলদায়ক। আপনি আজ আপনার ইষ্টদেবের নাম স্মরণ করে বাড়ি থেকে বেরোবেন। প্রয়োজন হলে আজ কথা একটু কমই বলবেন, কারণ যে কথা কম বলে তার সবসময় ভালো হয়। আজ আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ লক্ষ্য করা যায়। সকাল 7টা থেকে 9টা 48 পর্যন্ত আপনার একটা শুভ সময় ধরা হয়। আজকে এই সময়ের ভিতর কোনো ভালো কাজ আপনি সম্পূর্ণ করতে পারেন। অযথা কাউকে বিশ্বাস করবেন না আজ, তাহলে ঠকতে হতে পারে। অনেকে আজ প্রলোভন দেখাবে বিভিন্ন কাজের সূত্রে, প্রলোভনে পা দেবেন না। কোনো ভাগিদারি ব্যবসা হলে সে ব্যবসা থেকে আজ ভালোই মুনাফা পাবেন। পুরনো কোনো আটকে থাকা কাজ আজ সম্পূর্ণ হয়ে যাবে। আপনাদের গুরুজনের বলতে মা বাবার কাছ থেকে আজ আপনারা ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ ভ্রমণের যোগ লক্ষ্য করা যায়। আপনাদের দিনটি শুভ হোক, মায়ের কাছে সেই কামনা করব। জয় বজরংবলী। আজকের দিনের আপনার শুভ সংখ্যা 3 এবং 8। আসুন জেনে নিই এবার মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির দিনটি আজ সত্যিকারেই আজ একটা শুভ দিন বলা যায়। আজ আপনারা আপনাদের পুরনো কোনো আটকে থাকা কোনো টাকা, অর্থকড়ি, কোনো সম্পদ আজ আপনারা ফিরে পেতে পারেন। আপনাদের কোনো মাঙ্গলিক কাজ যেটা করার কথা ছিল আজ আপনারা সম্পূর্ণ করতে পারেন। আজ শুভ দিন। সকাল 9টা থেকে বিকেল 5টা 35 পর্যন্ত আপনারা আজ শুভ দিন পাচ্ছেন। এই সময়ের ভিতর সমস্ত কাজ সম্পূর্ণ করুন, আপনাদের দিনটি ভালো যাবে।
আপনাদের আজ হঠাৎ অর্থপ্রাপ্তি আজ হতে পারে। আপনারা নিজেদেরকে নিজেদের প্রতি বিশ্বাস রেখে আজ রাস্তায় চলুন, সবাইকে ভালোবেসে কাছে টেনে নিন। আজ আপনাদের দিনটি মঙ্গলময় হবে। আপনাদের আজ শুভ সংখ্যা যদি বলতে হয় তাহলে বজরংবলীর কৃপায় সেটা হচ্ছে আপনার 4 এবং 7। ধন্যবাদ। এবার জেনে নেব কর্কট রাশি সম্পর্কে। কর্কট রাশির আজ দিনটি তেমন একটা ভালো দেখা যায় না, মিশ্র ফলদায়ক। আপনারা আজ কোনো বন্ধুবান্ধবকে বিশ্বাস করে কোনো কথা বলবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। আপনাদের আজ কোনো একটা অঘটনের যোগ লক্ষ্য করা যায়। পথঘাট ঠিকঠাকভাবে চলবেন। কটু কথা বলার থেকে নিজেকে বিরত রাখুন। আপনাদের দিনটি ভালো কাটুক, আমি ঈশ্বরের কাছে কামনা করি, বজরংবলীর কাছে কামনা করি এবং মা কালীর কাছে প্রার্থনা করি আপনার দিনটি মঙ্গলময় হোক। আপনার শুভ সংখ্যা 3 এবং 9। এখন জেনে নেব সিংহ রাশি সম্পর্কে। জয় বজরংবলী। সিংহ রাশির দিনটি আজ অত্যন্ত শুভ। আজ আপনারা আপনাদের কোনো টাকা কড়ি অর্থ কড়ি আজ পুরনো টাকা যার কাছে পড়ে আছে তার থেকে আজ ফিরে পেতে পারেন। আপনাদের কোনো মামলা মোকদ্দমা থেকে আজ ভালো সংবাদ আসতে পারে। আপনাদের দূর ভ্রমণের যোগ লক্ষ্য করা যায়। বাড়িতে আজ মধুর একটা সম্পর্কের ভিতরে আনন্দময় দিন আপনাদের কাটবে। সকাল 8:35 থেকে রাত 9:25 পর্যন্ত আপনাদের দিনটি আজ অতিবাহিত হবে, খুব শুভ। এই সময়ের ভিতর পুরনো কোনো কাজ পেন্ডিং থাকলে তা করে ফেলুন, আপনাদের কাজ দিনটি ভালো যাবে। আপনাদের শুভ সংখ্যা 4 এবং 2। ধন্যবাদ। এবার বলবো কন্যা রাশি সম্পর্কে। কন্যা রাশির দিনটি আজ মোটামুটি ভালোই যাবে, তবে খাওয়া দাওয়ার প্রতি একটু নজর দিন, না হলে অযথা আপনার পেটে গ্যাস অম্বলের আজ একটু ভোগার চান্স আছে। ডাক্তারের কাছে যে অর্থকড়ি ধ্বংস হতে পারে। একটু সাবধানে চলুন, কথাবার্তা ধীরে বলুন।
আপনাদের আজ শুভ সংখ্যা 3 এবং 8। আজ তুলা রাশি সম্পর্কে বলতে গেলে আজ দিনটি তেমন একটা ভালো নয়। আজ কোনো আইনি জটিলতায় আজ আপনি ফেঁসে যেতে পারেন। পথে ঘাটে চলাফেরা ঠিকঠাকভাবে করুন। কোনো দুর্জয় ব্যক্তি, আপনার শত্রু আপনার প্রতি আজকে হাবি হতে পারে, সেদিক থেকে একটু নজর রাখবেন। ওভারঅল দিনটিতে আপনার কিছু সমস্যার সৃষ্টি হবে, তাও বিকেল 4:35 থেকে 5:51 পর্যন্ত আপনার একটা অল্পক্ষণের জন্য শুভ সময় লক্ষ্য করা যায়। এই সময় আপনি কোনো ফাটকায় যদি লটারি কাটেন তাহলে অল্প কিছু সংখ্যক আপনার আজ অর্থকড়ি পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 1 এবং 3। বৃশ্চিক রাশি, আজ দিনটি মিশ্র ফলদায়ক। আজ আপনাদের ব্যবসায় শত্রুতা বাড়বে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের ওভারঅল দিনটি মোটামুটি কাটবে। আপনাদের আজ দাম্পত্য জীবন একটু কলহ বিবাদের যোগ লক্ষ্য করা যায়। বাড়িতে কথাবার্তা কম বলবেন, একটু নিজেকে মানিয়ে নিয়ে চলবেন। আপনাদের আজ ফাটকায় অল্প কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের শুভ সময় বিকেল 3:40 থেকে রাত 8:35 পর্যন্ত। আপনার দিনটি ভালো কাটুক, ঠাকুরের কাছে কামনা করি। আপনার শুভ সংখ্যা 6। এখন জেনে নেব ধনুরাশি সম্পর্কে। ধনুরাশির দিনটি আজ ভালোই কাটবে। যেমন পরিশ্রম করবেন তেমনই ধন লাভ হবে। আপনার আজকে ধন লাভের যোগ লক্ষ্য করা যায়। আজ আপনার পুরনো কোনো টাকা কারোর কাছে আটকে পড়ে থাকলে সেখান থেকে টাকা পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আপনাদের বাড়ির আশেপাশে কোথাও ভ্রমণের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো আত্মীয় স্বজন আজ বাড়িতে আসতে পারে। ভালো মন্দ খাওয়া দাওয়া যোগ লক্ষ্য করা যায়। একটু সচেতন থাকবেন। আর বাড়ির পাশে কোনো এক ব্যক্তি আপনার পিছনে পিছনে আপনার বদনাম করতে পারে, সেদিক থেকে সাবধান। বিশেষ করে মহিলাদের দিক থেকে সাবধান থাকবেন আজ। আপনার শুভ সময় সকাল 8:51 থেকে 9:35 পর্যন্ত। এর ভিতর আপনি শুভকর্ম করতে পারেন বা যাত্রা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 8 এবং 5।
এবার জেনে নেব মকর রাশি সম্পর্কে। মকর রাশি আজ সারাদিন মোটামুটি কাটবে। যারা পড়াশোনা করছো তাদের পড়াশোনায় আজ ভালো মন বসবে এবং কোনো চাকরির পরীক্ষা থাকলে ভালো ফল করতে পারবে। আপনাদের বাড়িতে আজ কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো আশ্রা হতে পারে, সেখানে অংশগ্রহণ করে মনটা প্রফুল্ল থাকবে। দুপুরের পর থেকে আপনাদের সময়টা অত্যন্ত শুভ। 3:35 থেকে 8:52 পর্যন্ত আপনাদের সময়টা খুবই ভালো বলা যায়। এর ভিতর আপনাদের শুভ কর্মগুলো করবেন, আপনাদের দিনটি ভালো যাবে। ঠাকুর কাছে কামনা করি আপনার দিনটি ভালো যাক। আপনার শুভ সংখ্যা 4 এবং 2। এবার জেনে নেব কুম্ভ রাশি সম্পর্কে। কুম্ভ রাশির দিনটি আজ মোটামুটি যাবে। কোনো একটা বিষয়ের উপরে আজ আপনার আফসোস হতে পারে। কোনো কাজ পেন্ডিং ছিল, সেই কাজটা করতে পারেনি সময় মতো, তার জন্য আফসোস আপনার হতে পারে। বা কোনো ফাটকায় কোনো লটারি পাওয়ার ক্ষেত্রে টিকিট রেখে এসছেন, তার জন্য আজ আপনার আফসোস হতে। আজ আপনার ফাটকায় কিছু অর্থপ্রাপ্তি হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আপনার দিনটি ওভারঅল ভালো। আপনি সকাল 6টা থেকে দুপুর 11:35-এর ভিতরে আপনার শুভ কাজগুলো করে নেবেন, তাতে আপনার দিনটি ভালো যাবে। আসুন জেনে নেওয়া যাক আপনার শুভ সংখ্যা। শুভ সংখ্যা আপনার এখানে দেখাচ্ছে 5 এবং 7। আপনার দিনটি ভালো। আসুন এবার জেনে নেব মীন রাশি সম্পর্কে। মীন রাশির দিনটি আজ ভালোই যাবে। পাওনা করি অর্থ করি যাদের কাছে টাকা কড়ি পেতেন তাদের থেকে আজ টাকা পয়সা পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আপনাদের আজ বাড়িতে খুব আনন্দমুখর হয়ে দিনটি থাকবে, সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করবে। আপনাদের আজ ফাটকায় অত্যন্তভাবে বলা যায় কিছু অর্থকড়ি আজ আপনারা পেতে পারেন, তাতে বড় ধরনের কোনো প্রাইজ আপনারা পেতে পারেন। আপনাদের শুভ সময় বিকেল 5টা থেকে রাত 9:35, এর ভিতরে আপনারা শুভ কাজগুলো সেরে ফেলুন। আজ দু একটা লটারি অবশ্যই কাটুন, হয়তো আপনার বড় ধরনের কোনো প্রাইজ আপনার পেতে পারেন। আজ বলতে গেলে আপনার শুভ সময় ভিতরে আপনি আপনার শুভ কাজগুলো সম্পূর্ণ করুন। আপনার দিনটি ভালো হোক। আপনার শুভ সংখ্যা 1 আর 9। ধন্যবাদ।